আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই বোনেরা, দেশ এবং বিদেশ থেকে, কাছে দূর থেকে যারা যে প্রান্ত থেকে আমাকে দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারক। প্রিয় বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার রহমতে ভালো আছি। প্রিয় বন্ধুগণ, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আমি সাথে রয়েছি হাকিম নুরুদ্দিন আহমদ ফরাজি। প্রিয় বন্ধুগণ, আপনারা যারা স্ত্রীর সহবাসে গেলে সময় দিতে পারেন না, স্ত্রীর সহবাসের সময় আপনার লিঙ্গ স্ট্রং হয় না এবং আপনি অনেক ঔষধ খেয়েছেন, ওয়ান টাইম ঔষধ কিনে খেয়েছেন অ্যান্টিবায়োটিক, কিন্তু কোনো কাজে লাগে না। আমি আপনাদেরকে আজকে ওয়ান টাইম একটা বনাজি ন্যাচারাল জিনিসের কথা বলবো। আপনারা তা সন্ধান করে গুগলের মধ্যে সার্চ দিয়ে বাইর করে গাছ চিনে আপনি নিজে তুলে এটার রস কীভাবে খাইবেন আমি আপনাদেরকে বলে দেব। প্রিয় বন্ধুগণ, যারা ওয়ান টাইম ওষুধ চান ন্যাচারাল বনাজির মধ্যে গাছ গাছ হয়েছে, সেই গাছের নাম হচ্ছে গিতারি গাছ। কেউ আবার এটাকে কানাই গাছও বলে, কেউ বলে এটা আবার কানফুল গাছ। হ্যাঁ, আপনি সূর্য উদয়ের সময় দশটা ওই গাছের দশটা আগা নেবেন, এনে দশ থেকে পনেরো পাতা নেবেন, তুলে নেবেন। এরপর দুই চামচ রস তার থেকে বের করবেন। ওই দুই চামচ রসের সাথে আপনি খাঁটি অরিজিনাল দুই চামচ মধু মিশিয়ে নেবেন। সহবাসের বিশ থেকে পঁচিশ মিনিট আগে আপনি তা খাইবেন। ইনশাল্লাহ দেখবেন মাত্র সাত দিনে, হ্যাঁ, আপনি দেখবেন যে সাত দিন খান, এটা চিরস্থায়ী আপনার লিঙ্গ সুস্থ হয়ে যাবে এবং স্ত্রীর সহবাসে উপস্থিত টাইমে আপনাকে অনেক আনন্দ দিবে এবং সহবাসে সময় যাবে। তো প্রিয় বন্ধুগণ, আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।